আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। ব্র্যাক ব্যাংকে নিয়োগ অভিজ্ঞতা ছাড়াই আবেদন। বেসরকারি ব্র্যাক ব্যাংক পিএলসি জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। Officer, associate manager project and initiatives alternate banking channel পদে কর্মী নিয়োগ দেবে প্রতিষ্ঠানটি। আগ্রহী প্রার্থীরা আগামী তেইশ ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। পদের নাম officer, associate manager project and initiatives alternate banking channel. পদ সংখ্যা অনির্ধারিত। আবেদনের যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজনেস, অর্থনীতি, পরিসংখ্যান, কম্পিউটার সায়েন্স, ডাটা সায়েন্স বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। এছাড়াও অভিজ্ঞতা ছাড়াই স্নাতক ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন। বেসিক ডাটা অ্যানালাইসিস কনসেপ্ট বিষয়ে জানাশোনা থাকতে হবে। এছাড়াও অ্যানালিটিক্যাল দক্ষতা সহ সমস্যা সমাধানের সক্ষমতা থাকতে হবে। নতুন টুলস ও কৌশল শেখা এবং গ্রাহক কেন্দ্রিক মানসিকতা থাকতে হবে। সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন নারী ও পুরুষ। এছাড়াও চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশ যে কোনো স্থানে দিতে পারে। বেতন বেতন হবে অবশ্যই আলোচনা সাপেক্ষে। যেভাবে আপনারা আবেদন করবেন, আবেদনের নিয়ম বিস্তারিত জানতে আগ্রহী প্রার্থীরা অবশ্যই ব্র্যাক ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় আগামী তেইশ ফেব্রুয়ারি পর্যন্ত সবাই আবেদন করতে পারবেন। ধন্যবাদ সকলকে। এছাড়াও U S Bangla airlines limited executive পদে জনবল নিয়োগ দিতে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীরা আগামী আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেড, বিভাগের নাম ফ্লাইট অপারেশন IT, পদের নাম এক্সিকিউটিভ, পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা বিবিএ অথবা স্নাতক পাশ হতে হবে। অভিজ্ঞতা এক দুই বছর, তবে অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারবেন। বেতন তিরিশ হাজার টাকা। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন নারী ও পুরুষ। বয়স বাইশ থেকে আঠাশ বছর অবশ্যই হতে হবে। কর্মস্থল ঢাকা। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা বিস্তারিত জানতে বাংলাদেশ এয়ারলাইন্স ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় আগামী আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। ধন্যবাদ সকলকে।